বন্ধুরা, ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধ মহড়া তো চলছেই, কিন্তু এবার আকাশে ভাসছে নতুন এক গন্ধ, যুদ্ধের গন্ধ। আর সেই গন্ধ এবার পূর্ব ভারতের আকাশে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার টার্গেট বাংলাদেশ সীমান্ত আর বঙ্গোপসাগর। ইতিমধ্যেই জারি হয়েছে নোটাম, মানে নোটিশ টু এয়ারম্যান। এর মানে পূর্ব ভারতের আকাশ জুড়ে চলবে বিশাল যুদ্ধ মহড়া। রাফাল, সুখোই, তেজস আকাশ কাঁপাবে এইসব যুদ্ধবিমান। ড্রোন, যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র সব মিলিয়ে আকাশ ও মাটিতে একবারে ওয়ারজোন। বাণিজ্যিক বিমানগুলোকে বলা হয়েছে এই এলাকা এড়িয়ে চলতে। কিন্তু প্রশ্ন উঠছে, ভারত এত ঘন ঘন এত বড় বড় মহড়া করছে কেন? এটা কি শুধুই রুটিন ট্রেনিং, নাকি নিঃশব্দে একটা বড় বার্তা দিতে চাইছে? ঠিক কয়েকদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পাকিস্তানের এক জেনারেলের হাতে হাসি মুখে একটা বই তুলে দেন, কিন্তু সেই বইয়ের ভেতরে যা ছিল তাতে চমকে গেছেন সবাই। বইয়ের মধ্যে এমন এক মানচিত্র যেখানে ভারতের উত্তর পূর্ব 7 রাজ্যকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। ভাবুন তো, যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের দুটি জেলাকে নিজেদের বলে কোনো বইতে দেখিয়ে বিদেশি নেতার হাতে তুলে দিতেন, তাহলে বাংলাদেশের প্রতিক্রিয়া কেমন হতো? আর এখানেই শেষ নয়, ইউনূস সাহেব চীনে গিয়ে ভারতের বিরুদ্ধে যেসব মন্তব্য করছেন তাতে আরও স্পষ্ট যে তিনি এক বড় রাজনৈতিক খেলায় নেমেছেন। শুনুন তার বক্তব্য।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world.
শুনলেন তো, Bharat কিন্তু মুখে কিছু বলেনি, বরং এবার জবাব দিচ্ছে নিজের স্টাইলে, সামরিক শক্তি দিয়ে। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত চলবে এক বিশাল যুদ্ধ মহড়া। তিনটি ধাপে হবে। প্রথম ধাপ 6 আর 20 নভেম্বর, দ্বিতীয় ধাপ 4 এবং 18ই ডিসেম্বর, আর চূড়ান্ত ধাপ আগামী বছর 1 এবং 15ই জানুয়ারি। এই সময় আকাশে উড়বে রাফেল, সুখোই, তেজস। মাটি থেকে ছোড়া হবে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, rocket launcher, tank, missile carrier, সব মিলিয়ে একবারে পূর্ণাঙ্গ যুদ্ধ পরিস্থিতি।
ভারতের প্রতিরক্ষা গোয়েন্দারা জানাচ্ছেন, বাংলাদেশ এখন ধীরে ধীরে পাকিস্তানের প্রভাবের মধ্যে পুরোপুরি ঢুকে পড়েছে। ঢাকায় নাকি খোলা হচ্ছে আইএসআই এর স্থায়ী দপ্তর, আর সেই দপ্তর থাকবে পাকিস্তান হাই কমিশনের ভেতরেই। লক্ষ্য একটাই, ভারতের উত্তর পূর্ব আর পশ্চিমবঙ্গকে অস্থির করে তোলা। বিশেষ করে শিলিগুড়ি করিডোরে হামলার পরিকল্পনা চলছে বলে খবর। ঠিক এই কারণেই অনেক বিশেষজ্ঞ বলছেন, এই মহড়া কোনো সাধারণ সামরিক অনুশীলন নয়, এটা পূর্ণমাত্রার যুদ্ধ প্রস্তুতি। অনেকে তো এতদূর পর্যন্ত বলছেন যে এটা হতে পারে অপারেশন সিঁদুর 2 এর প্রস্তাবনা। আর কেউ কেউ তো আরও এক ধাপ এগিয়ে বলছেন, যদি আগামী বছর বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা আরও বাড়ে, তাহলে ভারতের মানচিত্র দেখা যেতে পারে নতুন কিছু পরিবর্তন। হয়তো রংপুর বা চট্টগ্রাম একদিন ভারতের নিরাপত্তা বলয়ের অংশ হয়ে যাবে। তাহলে প্রশ্ন একটাই, এই মহড়া কি শুধুই অনুশীলন, নাকি ভবিষ্যতের বড় কোনো ঘটনার ট্রেলার? উত্তর সময় দেবে, কিন্তু ভারত যে প্রস্তুত সেটা এখন জলের মতো স্পষ্ট।